অনেক সুন্দর একটি মাঠ। এই জমিটা মাছ মারা হয়েছে ওই যে ওই তারে। আর এখানে পানি জমে রয়েছে। এই যে ছোট ছোট এখানে মাছ আছে। অনেক সুন্দর একটি পুঁইশাক সবজি, এই দেখেন অনেক সুন্দর। আমাদের এই মাঠটি দেখার মতো। বান দেয়া হয়েছে, এই দেখেন দেখার মতো। এখানে প্রচুর খেজুর গাছ আছে। এই মাঠে পানি দেওয়ার কার্যক্রম চলছে। এই যে সমিতি মাঠ, এখানে সিমির গাছের নতাড় ঘোরানো আছে।
ভাইজান কোন যাবা?
আর আমরা একটু সামনে এগিয়ে যাই, দেখি মাঠের সৌন্দর্য আপনাদেরও দেখাই। দেখেন চারিদিক সবুজ প্রকৃতি, যেমনি তাকাবা সেমনি সবুজ আর সবুজ, দেখার মতো একটি জায়গা আমাদের এই মাঠটি। এখানে কলইতি ওষুধ দেওয়া হচ্ছে। অনেক সুন্দর চারদিকের পরিবেশ দেখার মতো, অনেক ভালো লাগছে। এইটা হচ্ছে ক্যানাল। আমি ক্যানালের উপর থেকে ধরে বাম দিকে ওইটা হচ্ছে রূপদা গ্রাম, এটা হচ্ছে রূপদা গ্রাম, ওই যে ওইটা ওইটা রূপদার, এই সামনে হচ্ছে শাকেরদা। আর এই মাঠটি অনেক বড়, দেখার মতো, অনেক সুন্দর। এই দেখেন। আর এই জায়গাটা অনেক ঝোপঝাড়, চারদিকে একটু অন্ধকারচ্ছন্ন মতো, বেশি গাছগাছালি। ক্যানালের পাড় দিয়ে আমি একটু সামনে যাই। আর এখানে বেগুন গাছ চাষ করা হয়েছে, অনেক সুন্দর এই বেগুন। এই যে ছোট ছোট অনেক বেগুন ধরেছে গাছে, দেখার মতো। বেগুন ভুঁইটি অনেক বড়, ফুল জ্বালিয়েছে প্রচুর, সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বছরে যে গাছ তোলার ব্যাপার, এই যে এখানে গাছ তোলা হচ্ছে, খেজুর গাছ তোলা হচ্ছে। এই খেজুর গাছগুলি তুলছে রাশেদুল ভাই, আমাদেরই গ্রামেরই, ইনি এই খেজুর গাছ তোলে। আর ওই যে মাঠের দিকে যে ভুট্টার ভুঁই কোপানো হচ্ছে, কিছু লোক এই ভুট্টার ভুঁইগুলো কোপাচ্ছে দেখার মতো। এই এই যে ভুট্টার ভুঁই কোপানো হচ্ছে, খুব সুন্দরভাবে ভুট্টার ভুঁইগুলো কোপাচ্ছে। আর এই যে আর একজন কোপাচ্ছে, দূরে থেকে বোঝা যাচ্ছে না কে কোপাচ্ছে।
না।